এটা হচ্ছে ব্রাহ্মণ্যবাদ বিরোধী লড়াই। ব্রাহ্মণ্যবাদ বিরোধী লড়াই, ব্রাহ্মণরা মিথ্যা কথা বলে আজ মানুষকে এতদিন ঠকায় রেখেছে। আজকে দেখুন, পাথরের মূর্তিতে, মাটির মূর্তিতে কখনো প্রাণ প্রতিষ্ঠা করা যায় না, কিন্তু রাম মন্দির যেদিন প্রতিষ্ঠা হইল, রামের মূর্তি, পাষাণ মূর্তি যেদিন প্রাণদান করা হইল, একটাও ভারতবর্ষের কোনো বিজ্ঞানী, ভারতবর্ষের কোনো শিক্ষিত ব্যক্তি, কোন রাজনৈতিক নেতারা ডরে একটা কথা বলে না। আমরা চক্ষুদান করে, মন্ত্রের মাধ্যমে চক্ষুদান করে, মন্ত্রের মাধ্যমে ওরা প্রাণ প্রতিষ্ঠা করে। যদি মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয়, পাথরের মূর্তিতে হয়, অযোধ্যার যে মূর্তিটা যার দ্বারা প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, ওই মূল্য কবে
এই দিন 10-12 আগে।
ওই কুম্ভ মেলায় ওর জলটাই ঢুকাইন দিল ইয়াটা, ডেড বডিটা, তাহলে তো ওর গোটা শরীরটাই তো ছিল, তাহলে ওর ঝাড়ে ফুঁকে মন্ত্র দিন নাই পারলে বাঁচাতে। আমরা কুর্মীরা হিন্দু লয়, আমরা কুর্মীরা খ্রিস্টান লয়, আমরা কুর্মীরা মুসলমান নয়, আমরা কুর্মীরা আমরা শিখ লয়, আমরা জৈন নয়, আমরা বুদ্ধ লয়। আমরা কুর্মীরা যেদিন কোনো ধর্ম ছিল না এই পৃথিবী, কোনো ধর্ম ছিল না, কোনো পৃথিবী নাই, ভারতবর্ষে নাই, কোনো ধর্ম যেদিন ছিল না সেদিন প্রমাণ হচ্ছে আজকে 60,000 বছর থেকে কুর্মীরা এই এলাকায় বসবাস করছে। যখন এই করোনা রোগটা হইল সেদিন মন্দির গির্জা বন্ধ হয়েছিল, সব মন্দির হুড়কা লাগিয়ে গেল গো।
বন্ধ হয়ে গেছিল।
ভগবানটা কথা ছিল সেদিন, কথা ছিল ভগবানটা যদি অত দম ছিল তাহলে সব মন্দির, সব গির্জা, সব মসজিদ বন্ধ হয়ে গেল সেদিন ভগবান নাই। তাহলে একটা জাতের যে কোনো সম্প্রদায় তাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি রক্ষা করতে পারবে, তার ব্যবস্থা লেখা আছে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে। ভারতবর্ষের সরকার আজকে নিজের সংবিধানটাই মানছে না। ভারতবর্ষের সরকার কেন মানবে না? তা আমরা এই দাবি নিয়ে লড়ছি। কোন শিক্ষিত ব্যক্তিরা যারা আছেন তারা ভাববেন আজকে আমরা এখানে রাজনীতি করছি না, কিন্তু আন্দোলনটা রাজনীতির মতন করে করতে হবে। কেন? ভারতের সংবিধানে অধিকার মানুষের দু রকম থাকে। একটা অধিকার সাধারণ লিগ্যাল রাইট বলে, একটা অধিকারকে বলে লিগ্যাল রাইট, আর একটাকে বলে মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট। ফান্ডামেন্টাল রাইট আর লিগ্যাল রাইট। লিগ্যাল রাইটকে সাধারণ আইন দ্বারা সুরক্ষিত করা যায়, সাধারণ আইন দিয়ে প্রোটেকশন করা যায়, সাধারণ আইন দিয়ে তাকে বলবৎ করা যায়, সেটাকে বলে লিগ্যাল রাইট।
আর যেটা ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার সব সময় সুরক্ষিত থাকে ভারতবর্ষের সংবিধান দিয়ে। সংবিধানের ক্ষমতা আছে একটা জাতি তার মৌলিক অধিকারকে রক্ষা করতে পারবে, তার ব্যবস্থা করার অধিকার সরকারের সংবিধানের ক্ষমতা দেওয়া আছে মৌলিক অধিকারকে বাঁচাবার জন্য। আমরা সেই মৌলিক অধিকারকে লড়াইয়ের জন্য, মৌলিক অধিকারকে বাঁচাবার জন্য, মৌলিক অধিকারের মাধ্যমে আমাদের কি করে জাতিসত্তা বাঁচবে তার জন্য আমরা লড়াই করছি। আমরা কোনো এমনি করে লড়াই করি না। তো বন্ধু, আমাদের যারা শিক্ষিত ব্যক্তি বিভিন্ন রাজনৈতিক দলে যুক্ত আছেন তাদের কাছে আমাদের বিনম্র আবেদন নিবেদন যে আপনারা আপনাদের দলের দলীয় সিদ্ধান্তে কেন আপনারা বলতে পারেন নাই? আমাদের কর্মী নেতারা তাদের রাজনীতির মাধ্যমে, তাদের কমিটির মাধ্যমে আজ তক চ্যালেঞ্জ রইল, কোন কর্মী নেতা, কোন কর্মী নেতা বিজেপি, কোন কর্মী নেতা কংগ্রেসের, কোন কর্মী নেতা টিএমসি, তারা কি মিটিং স্থলে বলেছে হ্যাঁ এই কর্মী তো একটা জাত, তারা শুধু ভোটেই দিয়ে যাবে, তাদের জাতিসত্তা বাঁচবে কি করে? তাদের জাতিসত্তা বাঁচাবার জন্যে আজকে সরকার সংবিধান বলেছে, কিন্তু আজকে রাজনীতি নেতারা আমাদের ওই কি বলে ওদের কোনো দম নাই আর দাম নাই, তারা কোনো কিছু বলতেই পারে না। তাই আজকে আমরাকেই ভাবতে হবে আর আমাদের ভাবনা নিয়ে আমাদেরকে চলতে হবে। এই জন্যেই আমরা লড়াই করছি, এই লড়াই নেমেছি। আর পরিষ্কার কথা, এই লড়াইয়ের সাথে সাথে আরো বহু দুর্নীতি, সামাজিক ব্যবস্থা, অনেক কিছু, এর মাঝে মাঝে আমরা কুসংস্কার বিরুদ্ধে, কুপ্রথার বিরুদ্ধে লড়ছি। কি কি লড়াই আছে? একটা হচ্ছে ব্রাহ্মণ্যবাদ বিরোধী লড়াই। ব্রাহ্মণ্যবাদ বিরোধী লড়াই, ব্রাহ্মণরা মিথ্যা কথা বলে আজ মানুষকে এতদিন ঠকায় রেখেছে। মানুষের ব্রাহ্মণ্যবাদ একটা মিথ্যা কল্পিত দর্শন, মিথ্যা কল্পিত একটা কনসেপ্ট, সেই কনসেপ্টটাকে আজকে মানুষের কাছে পৌঁছায় নিয়েছে। আর ওরা ভাবে মানুষ একটা এখান নাই, ধর্ম কোন ধর্মটা করলে ওরা স্বর্গে যাবে না। অথচ বিবেকানন্দ বলেছে, আমাদের মহাত্মা রামমোহন বলেছে, আমাদের রবি ঠাকুর বলেছে, স্বর্গ বলে কোথাও কিছু নেই, স্বর্গ বলে কোথাও কিছু নেই। মানুষ মরার পর স্বর্গ কেন? এটা গোটাটাই ভুল ধারণা। এই ভুল ধারণার বিরুদ্ধে আমাদের লড়াই। আর এই সরকার কিন্তু আজ দল যেহেতু দেশ চালায়, রাজনীতির মাধ্যমে দেশ চালায়, এইটা ধরে আজকে দেখুন পাথরের মূর্তিতে, মাটির মূর্তিতে কখনো প্রাণ প্রতিষ্ঠা করা যায় না। কিন্তু রাম মন্দির যেদিন প্রতিষ্ঠা হইল, রামের মূর্তি, পাষাণ মূর্তি যেদিন প্রাণদান করা হইল, একটাও ভারতবর্ষের কোনো বিজ্ঞানী, ভারতবর্ষের কোনো শিক্ষিত ব্যক্তি, কোন রাজনৈতিক নেতারা ডরে একটা কথা বলে না।
আমরা কিন্তু তীব্র এটার প্রতিবাদ করেছি। আরো কিছু কিছু সংগঠন, ছোট ছোট সংগঠনের প্রতিবাদ করেছে। মানুষ মরে যাওয়ার পর কিংবা পাথরে বা মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করা যায় না। ব্রাহ্মণরা কিন্তু এখনো আমাদেরকে ভুলায়, আমাদেরকে ঠকায়। সরস্বতী পূজা পায়রাই গেল, ব্রাহ্মণরা আসিছিল সরস্বতী পূজায়, যাইছিল না কোথাও কোনো গায়ে? তাহলে ওরা চক্ষুদান করে, মন্ত্রের মাধ্যমে চক্ষুদান করে, মন্ত্রের মাধ্যমে ওরা প্রাণ প্রতিষ্ঠা করে। যদি মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয়, পাথরের মূর্তিতে হয়, অযোধ্যার যে মূর্তিটা যার দ্বারা প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, ওই মূল্য কবে? ওই কুম্ভ মেলায় ওর জলটাই ঢুকাইন দিল ইয়াটা, ডেড বডিটা, তাহলে তো ওর গোটা শরীরটাই তো ছিল, তাহলে ওর ঝাড়ে ফুঁকে মন্ত্র দিন নাই পেলে বাঁচাতে। তাহলে মিথ্যা কথা, আর আমরা মিথ্যাটা ভাঙতে আসছে, আমরাও সেইটাই দণ্ডবোধ করে কি করব কি নাই, কি করব কি নাই, একদম শপথ করো, কোন ব্রাহ্মণের কোন পূজা পাশায় আমাদের যাবে না। যদি ঈশ্বর বলে ক্ষমতা কোনো থাকে, আজকে কোনো শক্তি আছে, তাহলে ওটা সবার পূজা করার অধিকার আছে। আমরা কুর্মীরা হিন্দু লয়, আমরা কুর্মীরা খ্রিস্টান লয়, আমরা কুর্মীরা মুসলমান নয়, আমরা কুর্মীরা আমরা শিখ লয়, আমরা জৈন নয়, আমরা বুদ্ধ লয়। আমরা কুর্মীরা যেদিন কোনো ধর্ম ছিল না এই পৃথিবী, কোনো ধর্ম ছিল না, কোনো পৃথিবী নাই, ভারতবর্ষ নাই, কোনো ধর্ম যেদিন ছিল না সেদিন প্রমাণ হচ্ছে আজকে 60,000 বছর থেকে কুর্মীরা এই এলাকায় বসবাস করছে। 60,000 বছর। আর এগুলার বয়স কত? যীশু খ্রিস্টের ধর্মের কতদিন বয়স হইল?
2025।
2024 2025 হইল, মাত্র 2025 মাত্র। আর মুসলমান ধর্মের কতদিন হইল?
ও আরো বেশি নাই ওই।
ওটা ইসলাম ধর্মের তো 600 কত সালে বটে ইয়ার জন্ম, 672 ইয়ার জন্ম, কি বলে হযরত মুহাম্মদ, তারপরে মুসলমান ধর্ম।
672। হজরত মোহাম্মদ।
তাহলে এটার কত হইল? কত হইল? আর আমাদের বুদ্ধদেব জন্মেছিল 2,500 থেকে 3,000 বছর আগে, তাহলে বুদ্ধ ধর্মের 2,500 থেকে 3,000 বছর হইল, জৈন ধর্ম তেমনি হইল। কিন্তু আজকে যেদিন হিন্দু মুসলমান খ্রিস্টান কোনো ধর্ম ছিল না, সেদিন কুর্মীরা জাহির থানে পূজা করেছে, সেদিন বড় থানে পূজা করেছে, বড় পাহাড়ের পূজা করেছে, সেদিন নদীকে দেবতা বলেছে, সেদিন সূর্যকে দেবতা বলেছে, চাঁদ সূর্যের পূজা করেছে, হাওয়া বাতাস মাটি জল ইয়ার পূজা করেছে। এরা জানে প্রকৃতি না থাকলে মানুষ বাঁচবে না। আপনারা জানেন যখন এই করোনা রোগটা হইল, সেদিন মন্দির গির্জা বন্ধ হয়েছিল, সব মন্দির হুড়কা লাগিয়ে গেল গো।
বন্ধ হয়ে গেছিল।
ভগবানটা কথা ছিল সেদিন, কথা ছিল ভগবানটা যদি অত দম ছিল তাহলে সব মন্দির, সব গির্জা, সব মসজিদ বন্ধ হয়ে গেল সেদিন, ভগবান নাই। তাহলে এই জন্য আমরা বলছি 3 বছর নাই, 3000 বছর যদি আমি না ঢুকি মন্দির বাঁচবো না আমি।
ওরা করোনা হয়েছিল না,
কিন্তু আমাদের দেবতাটা যদি এক সেকেন্ড সাক্ষাৎ যাকে দেখছি, সূর্য আমাদের সবচেয়ে বড় দেবতা। সূর্য যদি একটুকু চোখ নিবেছে এক সেকেন্ড, পৃথিবী খতম, পৃথিবীটা থাকবে না আর লোকও থাকবে না। এক সেকেন্ড যদি থাকে তো আমরা সূর্যের উপাসক, আমরা বিশ্বাস করি হাওয়া বাতাস মাটি জল এই প্রকৃতির পূজা করি। আর যদি গাছ না থাকে পৃথিবী খতম হয়ে যাবে। আমরা গাছের পূজা করি, আমরা সূর্যের পূজা করি, আমরা হাওয়া বাতাস মাটি জলের পূজা করি। এই জন্যে কুর্মীরা প্রকৃতিকে নিয়ে বাঁচে থাকে আর প্রকৃতির ধর্ম পালন করে। আমরা কোনো মূর্তির পূজা করি না। আমাদের লোকের হচ্ছে ঠিক ঠিক আমাদের নিজের পূজাটা। আমাদের পরব কোনটা গো? আমাদের পরব হচ্ছে করম পরব, আমাদের পরব হচ্ছে জিতা পরব, আমাদের পরব হচ্ছে আমাদের পরব হচ্ছে বান্দরা। আমাদের পরবগুলো ছেড়ে দিয়ে আর লোকের পরবটা আমরা দেখতে যাই। সেই দুর্গা পূজায় আমাদের ইয়া করে রেখে আমরা বাতাসা, আমরা আপেল খাড়া নিয়ে নিয়ে আমরা যাই। এগুলো আমাদের পরিবার। এগুলো আমাদের যে পরব ওঠে সেই পরবটা সবচেয়ে বড় পরব, কারণ পৃথিবী বাঁচবে আমাদের কালচারে, আমাদের সংস্কৃতির, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, আমাদের পূজা পাশায় পৃথিবী বাঁচবে। আর ওদের পূজা পাশায় কখনো পৃথিবী বাঁচবে না, এটা পরিষ্কার কথা। তো আমরা আদিবাসী kurmisamaj এই লড়াইটাকে আমরা চালাচ্ছি। এই যে প্রকৃতির সাথে আমরা বাঁচে আছি, প্রকৃতি একটা সত্তা, এই সত্তাকে বাঁচাবার জন্যে আদিবাসী kurmisamaj আমাদের আন্দোলনের মাধ্যমে আমরা সব কিছু লড়াই করছি। একদিকে ভাষা, ধর্ম, সংস্কৃতি, তার মাঝে বাঁচাবার জন্য লড়াই আমাদের প্রকৃতিকে। আজ আমরা একমাত্র লড়াই করেছি। আজকে নদীর পথ বন্ধ হয়ে যাচ্ছে, আজকে পাহাড় কাটে নিয়ে যাচ্ছে, মানে চোরা শিকারীরা আজকে কাঠ নিয়ে যাচ্ছে। আজকে আপনারা জানেন নদী ধারে যাদের ঘর, আচ্ছা বলুন দেখি বালির দাম কত? তখন আমার ক্ষেত ধোঁয়াকে বালি হচ্ছে না, যারা আজকে বন্ধ করছে তাদের বটে। তাহলে আজকে পুলিশ বলুন, সরকার বলুন, থানা বলুন, আমার ক্ষেত ধোঁয়াকে মাটি হচ্ছে, সেই আমাদের ক্ষেত ধোঁয়াকে মাটি ধোঁয়াকে আজকে বালি হচ্ছে, সেই বালিটাও লিবার ক্ষমতা নাই। এগুলা সরকারের পুরা বিরোধিতা হওয়া দরকার।
আমরা একমাত্র আদিবাসী kurmisamaj, আমরা কিন্তু এটা বিরোধিতা করি। আজকে বনের কাঠ পুরান যাচ্ছে, আজকে বন ধ্বংস হয়ে যাচ্ছে, আজকে পাহাড় ধ্বংস হয়ে যাচ্ছে। এইগুলো না বাঁচলে পৃথিবী বাঁচবে না। তো পৃথিবীকে বাঁচাবার জন্য একমাত্র আদিবাসী kurmisamaj এই লড়াইটা চালাচ্ছে। তো আমরা এই কথাটা বলার সাথে সাথে আমাদের বহু দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি। আপনারা শুনবেন, আমরা ওইখানেই যেটা মুরগুমা কেনকেচে পাহাড়ে আর দুটো সিদ্ধান্ত নিয়েছি, এই যে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আর পণ প্রথার বিরুদ্ধে সামাজিকভাবে কি করে একটা সমাজকে সুস্থ রাখা যায় তার জন্য পণ প্রথার বিরুদ্ধে, মদের বিরুদ্ধে। মদ আজ একটা সমাজকে অত্যন্ত কলুষিত করছে। সেই জন্য বলছি, যে ছেলেটাকে তো বড় করছো গো, যাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলে, সেই ছেলেকে বড় করলে, বিহা দিলে, সেই ছেলে আজকে মদ খাচ্ছে, মদ খা পড়ে থাকছে। একদম কোনো ছেলেকে মদ খাতে দিবে না, ছোট থেকেই ওরাকে অভ্যাস করাও যাতে মদের কাছে না যায়। আপনাদের কাছে অনুরোধ, এই যে এখন আইলো, বুঝে নাই, বুঝে নাই আমার কাছে চলে আইলো মদ খাইতে, কিন্তু মদটা কেনে খাবো, এটা কত ক্ষতি করছে এটা এখনো বুঝাতে পারিনি আমরা। আমাদের লড়াই চলছে, সংগ্রাম চলছে। এই জন্য বলবো প্রত্যেক গ্রামে গ্রামে আপনারা মিটিং করুন মদের বিরুদ্ধে। মদ যদি হাঁটে যায় সমাজ ব্যবস্থা ভালো হবে, সমাজ যদি সুস্থ হয় রাজনীতিটাও সুস্থ হবে। মনে রাখবেন, এই সামাজিক আন্দোলনটা হচ্ছে preliminary stage of the politics. Preliminary stage, প্রারম্ভিক সোপান যাকে বলে, এই রাজনীতিটার প্রথম সোপান হচ্ছে কুর্মী আন্দোলন। কেন আমরা ঠিক করব যে মানুষ যদি সুস্থ হয় তাহলে সুস্থ সমাজ গড়ে উঠবে, সুস্থ সমাজ গড়ে উঠলে সুস্থ রাজনীতি হবে। কিন্তু আজকে মাতাল যদি তৈরি হয়ে যায় তো এদের হচ্ছে কোনটা, ঠিক ভোট আসবে। ভোটের সময় এমন কোন পলিটিশিয়ান আছে, এমন কোন রাজনীতিবিদ আছে যে ভোটের আগে এরা মদ বিলি করে নেয়, গায়ে গায়ে বুথে বুথে এরা প্রচুর টাকা পয়সা অর্থ এবং মদ দেয়, তার বিনিময়ে ভোট নেয়। আর আমরা তার বিরুদ্ধে কথা বলি, তার বিরুদ্ধে বলি। কেন? সমাজকে প্রতিষ্ঠা করতে গেলে, সমাজ আন্দোলনকে প্রতিষ্ঠা করতে গেলে আজকে আমাদের এইগুলো দরকার আছে। এই জন্য বলবো, শুধু কুর্মী জাতি নাই, প্রত্যেকটা জাতির জাতিসত্তা যদি বাঁচে, যেমন একটা ঘরে বহু ইট দিয়ে একটা ঘর তৈরি হয়, প্রত্যেকটা ইট যদি ভালো থাকে তো ঘরটা ঠিক থাকবে, লোনা লাগা ইট হলে ঘরটা পড়ে যাবে। তেমনি ভারতবর্ষের সংবিধান ততদিন তখন সবচেয়ে বেশি মজবুত হবে। কেন? কখন মজবুত হবে? প্রত্যেকটা জাতি তার জাতিসত্তা বাঁচাবে। প্রত্যেকটা জাতিসত্তা বাঁচাবার জন্য আমরা কি বলেছি, আজকে আমাদের সাথে আমার পাশে আছে আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু নগেন চন্দ্র পাল, নগেন পাল কুমার সমাজের ব্যক্তি। কিন্তু আমরা বলেছি প্রত্যেকটা জাতকেই, প্রত্যেকটা জাতিকে তার জাতিসত্তা বাঁচাবার জন্য আপনারা তৈরি করুন। আমাদের এখানে তাঁতি জলহা বিভিন্ন রকম জাত থাকে, আমাদের সই জাত থাকে, আমাদের বাউরি আছে, আমাদের অনেক জাত আছে। প্রত্যেকটা জাতকে আমরা বলি তুমি তোমার জাতিসত্তাকে বাঁচাও। জাতিসত্তা যদি বাঁচে আগামী দিনে আমাদের ভারতবর্ষের সংবিধান আরো মজবুত হবে, রাষ্ট্রীয় ক্ষমতা আরো মজবুত হবে, রাষ্ট্রীয় যন্ত্র আরো মজবুত হবে। এই জন্যে আমাদের লড়াই চলছে। তো বন্ধু, আমরা ওইখানে ঘোষণা করেছি আরো, যেটা হচ্ছে আগামী 25শে মার্চ, 25শে মার্চ প্রত্যেকটা গাঁ থেকে যে যে ছেলেগুলা পড়ছে গো ফাইভলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, ইউনিভার্সিটি, প্রত্যেকটা ছেলা যেন যায়। আমাদের সেদিন বুড়ারা পেছে থাকবে, ছাত্ররা থাকবে আগে। 1 লক্ষ ছাত্রের মিটিং যেমন আমরা মিছিল করতে পারি আর ডেপুটেশন দিতে পারি প্রাইমারি ডিআই আর সেকেন্ডারি ডিআই, দুটা ডিআইকে আমরা জানাবো প্রত্যেক গাঁয়ে গাঁয়ে যেন কুড়মালি পড়া হয়। এক 30টা ছেলা, 30টা ছেলা পিছু একটা মাস্টার হবে। তো কত গাঁ আছে কুর্মি গাঁ পুরুলিয়া জেলায়? তাহলে 1500 গাঁ আছে, 1500। তো 1500 গাঁয়ে এক একটা গাঁয়ে কত কুর্মি ছেলে পড়ে? সত্যি বলবেন কত পড়ে একটা মোটামুটি? এই গাঁটায় কত কুর্মি ছেলে পড়ে? 40টা আছে। তো 40টা কুর্মি ছেলে আছে। আমাদের গাঁটা কটা কুর্মি আছে, ওটা কমসে কম 150, 200, 500 ছেলে পড়ে। তাহলে ওটা কটা মাস্টার দরকার হবে? তাহলে কমসে কম 30,000 শিক্ষক নিয়োগ করতে হবে কুড়মালি শিক্ষক। তাহলে অত ছেলে চাকরি পাবে না? হ্যাঁ, তাহলে আজকে আমরা সংবিধান, এটা সংবিধানের বিরুদ্ধে বলছি না, সাংবিধানিক অধিকার, আমরা আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি বিকাশ চাইছি, সরকারকে দিতে বাধ্য। দরকার হলে এইটার জন্যে কেসও হতে পারে, কারণ সংবিধানকে ভায়োলেট করলে সরকার দোষী হবে। তো আমরা আজকে চাইছি সেটাই, আগামী 25শে মার্চ এইটার জন্য প্রাইমারি ডিআই আর সেকেন্ডারি ডিআইকে একদম 1 লক্ষ লোকের সমাবেশ করে, মিছিল করে আর আমরা দাবি জানাবো যে কুড়মালি ভাষার স্বীকৃতি দিতে হবে। ঠিক আছে না? যাবে না প্রত্যেক গাঁয়ে গাঁয়ে? পুরা লোক যাবে না? আগামী 25শে মার্চ 11টার মধ্যে প্রত্যেক গাঁয়ে গাঁয়ে থেকে গাড়ি যাবে। একদম সবাই হাত উঠান। ঠিক আছে না? ঠিক আছে। তোর যত ছেলে আছে ঘরে পাঠাবে সেদিন, কেউ যেন ঘরে না থাকে। একটা হলো, আর একটা হচ্ছে বলো না বলা, জমি জায়গা সবলে বেশি ঝামেলা কথা করছে কোন অফিসে?
এমন কোন ঘর আছে আর এমন কোন গা আছে যে ঝামেলা নাই খুব, শালা জুতা খেয়ে যাচ্ছে, এখনো তো কখনো হচ্ছে না। এইটার জন্য বলেছি, কোন বললে বলবে আমি জেলা পাঠান দিচ্ছি চিঠিটা, কোন বলবে জেলায় যদি ডেপুটেশন দিই তো বলবে রাজ্য পাঠান দিচ্ছি। তো সেদিন পাঠাপাঠি নাই, রাজ্যের লোক আসুক আর নাই তো জেলার লোক আসুক, সবাই থাকুক। আর এখানে বল যে আগামী দিনে আর কোনো জমি সংক্রান্ত ব্যাপারে যেমন ঝামেলা না করতে হয় আর জুতা খিয়াতে না হয়, সেই জন্য বলছি ওটা হচ্ছে 21শে এপ্রিল। আর সেদিন চুলহা চৌকা নিয়ে যাবো গো। সেদিনও যখন চুলহাগুলো নামবে না গাড়িলে, তখনই যেন বুঝে এরা আর উঠবে না। যে যেমন খাবে, তো সাধারণ আলু আর আলু ভর্তার মার ভাতটাও করতে পারবো না, তবে দুবেলা মার ভাত আর আলু ভর্তা খাই থাকবো, কিন্তু দেখবো একবার সরকারকে। এটা কেউ করে না, তোকে করেছে কোনো পার্টি করেছে না, কোনো পার্টি বলেছে? তো আমরা একমাত্র দল, এবং এইটা প্রত্যেকটা জাতের আছে না। আমরা আদিবাসী kurmisamaj ডাকছি, কিন্তু প্রত্যেকটা জাতকেও বলবে এরে বাছারা তোদেরও ঝামেলা আছে, তোরাও চলো আমাদের সঙ্গে, চুলহা চৌকা নিয়ে ওরাকেও যেতে হবে। তো আগামী 21শে এপ্রিল আমাদের একদম ঘেরাও করে দিয়ে রাখবো, যতক্ষণ না পর্যন্ত সরকার আমাদের কাছে বসছে, আলোচনা করছে, সরকার দাবি মানছে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই।